তুলনায় অনেকটা বেটার এবং ঠিক সময় গোল্ডেন আওয়ার যেটাকে বলে- বলা হয়, সেই টাইমেই কিন্তু অপারেশনটা হওয়াতে ডাক্তারবাবুরা বলছে যে আমরা স্যাটিসফাই। এবং আহ, এখন এইসব ক্ষেত্রে তো যেহেতু মেসিভ মানে ব্লাড বেরিয়েছে, সেই জায়গায় সেভেন্টি টু আওয়ার্স না গেলে কিছু বলতে পারবে না। তো বললো যে যদি রেস্ট্রিকশন থাকে তাহলে বেটার। আমি বললাম যাতে কোনো visitors should not be allowed করে রাখার জন্য। আমি আমাদের সমস্ত মিনিস্টাররা, অন্যান্য নেতৃবৃন্দরাও এসছে, আহ, তাদেরকে আমি বলেছি যে আমাদের এখানে যাওয়াটা ইম্পর্টেন্ট না, ওনার life is very important. তো এখন অবধি তো ডাক্তারবাবুরা বলছেন যে অপারেশন ভালো হয়েছে এবং আমাদের ওখানে অবজারভেশন লাগবে। বাকি কালকে আবার আমরা ওনাদের ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলবো। আহ, যদি অন্য কিছু চিন্তা ভাবনা হয় সেটা আমরা পরবর্তী সময়ে আহ, আমরা সেগুলো আমরা জানাবো।